অশুভ শক্তি আছে, সেই অশুভ শক্তিদের শক্তিকে চুরমার করে আমরা আমাদের ভারতবর্ষে এই সম্প্রীতিকে টিকিয়ে রাখবো। আমাদের এই সংগঠন প্রায় দু বছর বয়স হলো। আমরা যখন সংগঠনটা করি, আমাদের কতগুলো চিন্তা ভাবনা নিয়ে এই সংগঠন করেছিলাম এবং আমাদের কতগুলো কর্মসূচি নিয়ে আমরা এই সংগঠনটা করতে নেমেছিলাম। প্রথম কথা হচ্ছে যে আমরা ইমাম এবং মুয়াজ্জিন সাহেবগণ, আমরা ছোট্ট থেকে দেখছি, আমাদের পূর্বপুরুষরাও দেখছেন যে ইমাম সাহেবরা অত্যন্ত বিনয়ী, সংযমী এবং খুব ডিসিপ্লিন মেনে চলেন। সময়ের দিকে ডিসিপ্লিন, কথাবার্তা তার মার্জিত, এইরকম স্পর্শকাতর ভাবে চলেন। এবং সেই সঙ্গে সঙ্গে এই পরিষেবা যেগুলো সমাজসেবামূলক কাজ, পরিষেবাগুলো দেন, অথচ দেখা যায় আমাদের এই বিষয়গুলো নিয়ে কোনো প্রচার নাই। সেই কারণেই হ্যাঁ আমরা হয়তো অনেকেই অনেক রকম মেসেজ হ্যাঁ দেয়, অনেক রকম হ্যাঁ মনে করে, কিন্তু আমরা সংগঠনের মাধ্যমে মাধ্যম দিয়ে আমাদের এই কার্যক্রমকে আমরা ছড়িয়ে দিতে চাইছি এবং আমরা কি কাজ করি এবং কাজের উন্নয়ন করতে চাইছি, এই সমস্ত চিন্তা ভাবনা করে আমরা যে সংগঠন করেছিলাম তার এক কতকগুলি আমরা কোটেশন আমি বলছি। এক নম্বর যে সমাজসেবা, দু নম্বর সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা, কুসংস্কার দূরীকরণ, শিক্ষার প্রসার, সাধারণ শিক্ষার সঙ্গে দিনী শিক্ষার মেলবন্ধন, সাধারণ মানুষের সঙ্গে আলিম সম্প্রদায়ের সুসম্পর্ক স্থাপন, জাতীয় সংহতি সুদৃঢ়করণ, ইসলামের আদর্শ বা শান্তির বাণী প্রচার, দারিদ্র দূরীকরণে জাকাতের সুপরিকল্পিত বাস্তবায়ন, সোশ্যাল মিডিয়ার সচেতন, নারী শিক্ষা, নারী সুরক্ষার পরিবেশ গড়ে তোলা, আল্লাহর উপরে পূর্ণ ভরসা রেখে এই সমস্ত কর্মসূচি আমরা নিয়েছিলাম। যে সমস্ত গত বছর আমাদের প্রোগ্রাম হয়েছিল আপনার ওই ময়রাপুকুর মাদ্রাসায়, সেখানে আপনারা দেখেছিলেন, সেখান থেকে যে কার্যক্রম আমরা অসহায় এবং যে সমস্ত ইমামদের কর্মক্ষমতা রহিত হয়ে গেছে তাদেরকে কিছু উপহার দিয়েছিলাম। আপনার ওই রকম এতিম ছাত্র ছাত্রী কিছু, তাদেরকে মেধাবী ছাত্রছাত্রী তাদেরকে কিছু আর্থিক সহায়তা দিয়েছিলাম, অসুস্থ ব্যক্তিদেরকে আর্থিক সহায়তা দিয়েছিলাম। এবং এবছরের প্রবল বর্ষণের কারণে হ্যাঁ বেশ কয়েকটা ইমাম সাহেবের বাড়ি পড়ে গিয়েছিল, আমরা তড়িঘড়ি খবর পেয়ে সেখানে পরিদর্শনে গেছি এবং আর্থিক সহায়তা কিছু দিয়েছি এবং সব থেকে ভালো কাজ হয়েছে। এরপরে আমাদের বিডিও সাহেব এবং তারা দেখা করেছেন এবং তারা প্রতিশ্রুতি দিয়েছেন প্রতিশ্রুতি দিয়েছেন আমরা দেখা করেছি যে ওদের বাড়িতে পাকা বাড়ির লিস্টে নাম ছিল না, সেটা উঠে আসবে। তো যাই হোক, এই সমস্ত কর্মসূচি আমরা এবছরও আপনারা দেখতে পাবেন। কিছু এতিম ছাত্রকে আমরা সেই উপহার তুলে দেবো, আর অসুস্থ বা ওই অবসরপ্রাপ্ত ইমাম সাহেবদের কিছু আমরা উপহার তুলে দেবো। আর সব থেকে বলবো, এই সন্ধিক্ষণে যেটা আমাদের এই সময়ে যেটা দরকার। এবং আমরা খুবই চিন্তিত এবং আতঙ্কগ্রস্ত এসআইআর নিয়ে। এর আগে আলোচনা আমরা করেছি, প্রত্যেকটি ব্লকে ব্লকে এসআইআর সম্পর্কে আমরা মিটিং করেছি। আমাদের এই মাস্টার জামিলুর রহমান সাহেব, যিনি আজকের সঞ্চালক, উনি আপনার রাজ্যে ট্রেনিং নিয়ে এসেছিলেন এই বিষয়ে, প্রশিক্ষণ নিয়ে আসার পরে তাকে নিয়ে আমরা এলাকায় এলাকায় সেরকম এসআইআর কথা বলেছি। সেজন্য একটা অভয় দেবো, প্ররোচনায় কান দেবেন না, আর কোনো রকমের চিন্তা ভাবনা নাই, ভারতের নাগরিক একটাও বাদ যাবে না। এরপরে কথা হচ্ছে, আমরা বলবো যে এই আপনার কমিশনার বা যারা এই সমস্ত কাজে যুক্ত তাদেরকে আমরা এই কথা বলবো যে একটা বৈধ নাগরিক যেন এই লিস্ট থেকে বাদ না যায়। যদি সেটা হয়, কোনো বৈধ নাগরিক যদি তার নাম বাদ চলে যায়, হিন্দু মুসলমান জাতি ধর্ম নির্বিশেষে আমরা bankura জেলা ইমাম মুয়াজ্জিন ওলামা সংগঠনের পক্ষ থেকে বলছি যে আমরা কিন্তু সেটার বিষয় ছাড়বো না এবং প্রয়োজনে তার বৃহত্তর আন্দোলন করব। সেজন্য আপনারা নিশ্চিন্তে থাকবেন। যে সমস্ত ডকুমেন্টসগুলো জামিলুর রহমান স্যার সংক্ষেপে কিছু সময় পেলে কথা বলবেন সে সম্পর্কে, তো সেই সমস্ত কাগজগুলো আপনারা ঠিক করবেন এবং সুচারুরূপে সেগুলিকে আপনারা ব্যবস্থা করবেন। এবং সেই সঙ্গে বলবো যে কিছু অশুভ মানুষ আজকে আমাদের ভারতবর্ষের মধ্যে কি করতে চাইছে, এই সুন্দর সুষ্ঠু পরিবেশকে নষ্ট করতে চাইছে। আমরা বলছি, আমাদের এখানে উপস্থিতি দিয়েছেন সুমন বাবু, আমরা সে নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, মোরা এক বৃত্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, আমরা এই সম্প্রীতি দেশের সম্প্রতি অক্ষুণ্ণ রাখবো। তাই আমি সুমন বাবুকে বলবো, আজকে আমরা এই মঞ্চ থেকে মেসেজ দিতে চাইছি যে আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আজকে এখান থেকে দেখিয়ে দিতে চাইছি যে সমস্ত যে সমস্ত আপনার অশুভ শক্তি আছে, সেই অশুভ শক্তিদের শক্তিকে চুরমার করে আমরা আমাদের ভারতবর্ষের এই সম্প্রীতিকে টিকিয়ে রাখবো।
অনেক অনেক ধন্যবাদ।